আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মিন রাব্বিকুম, তোমরা তোমার রবের ক্ষমার দিকে দৌড়াও, তোমরা তোমার রবের ক্ষমার দিকে দৌড়াও। এখানে আল্লাহ তাআলা হেঁটে হেঁটে আসতে বলেন নাই, আস্তে আস্তে আসতে বলেন নাই, দৌড়াতে বলেছেন। কারণ হলো সময় খুব অল্প, সময় খুব সীমিত, সময় চলে গিয়েছে বলে আফসোস নয়, যতটুকু সময় রয়েছে ততটুকু সময়কে গুছিয়ে নিয়ে নিজের জীবনটাকে আমরা সাজিয়ে নে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী বাল্লাগনা হাযাল ওয়াক্তা বিফাজলিহি ওয়া রাহমাতিহি। সকল প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে তার বিশেষ রহমতে দয়ায় এই সময় পর্যন্ত পৌঁছিয়েছেন। মানব জাতির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হলো সময়। আজকের আলোচ্য বিষয় সময়ের মূল্য, সময় নষ্ট না করে কিভাবে জীবন করব ধন্য। সময়ের কসম খেয়ে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। সময়ের কসম, নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্ত। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, সময় এমন একটি সম্পদ যা একবার হারিয়ে গেলে আর ফিরে পাওয়া যায় না। হারানো টাকা পয়সা আবার ফেরত পেতে পারি, হারানো বন্ধু আবার ফিরে আসতে পারে, কিন্তু হারানো সময় আর কখনো ফিরে পাওয়া যাবে না। সময় এমন একটি মহামূল্যবান সম্পদ যার সঠিক ব্যবহার করলে মানুষ দুনিয়া ও আখিরাতে সফল হয়, আর অপচয় অপব্যবহার করলে অনুতাপ ছাড়া আর কিছুই বাকি থাকে না। ইমাম শাফিঈ রহমাতুল্লাহি আলাইহি সময় প্রসঙ্গে বলেন, সময় হলো তরবারির মতো, তুমি যদি একে না কাটো সে তোমাকে কেটে ফেলবে। অর্থাৎ সময়কে যদি তুমি কাজে না লাগাও, সময় তোমার জীবন থেকে সুযোগগুলো কেটে কেটে নিয়ে যাবে। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, তোমরা পাঁচটি জিনিসকে পাঁচটি জিনিসের পূর্বে মূল্যায়ন করো, অন্যথায় তোমার অনুতাপ ছাড়া আর কিছু থাকবে না। তোমার যৌবনকে তুমি কাজে লাগাও তোমার বার্ধক্য আসার পূর্বে, তোমার সুস্থতাকে তুমি গনিমত মনে করো অসুস্থতা আসার পূর্বে, তোমার জীবনকে তুমি কাজে লাগাও, তোমার জীবনকে তুমি সাজিয়ে নাও তোমার মৃত্যু আসার পূর্বে। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আমরা সমাজের মানুষেরা আজকে এতটাই দুনিয়ার মোহে ব্যস্ত যে আখিরাতকে ভুলে গিয়েছি। দুনিয়ার চাকচিক্য, টাকা পয়সা, বাড়ি গাড়ি আর মায়াবী স্বপ্ন আমাদেরকে এমন ভাবে ঘিরে ফেলেছে, আমরা কোথায় যাচ্ছি, আমাদের সময় কিভাবে অতিবাহিত হচ্ছে সেই দিকে চিন্তা আমাদের মোটেও নাই। আমরা কেমন জানি এক অস্থির জাতি হিসেবে পরিণত হয়ে গিয়েছি।
মানসিকভাবে শান্তি নাই। খেয়াল করলে দেখবেন সারাদিন দুশ্চিন্তা, দুর্ভাবনা, অস্থিরতা, পেরেশানি আমাদেরকে বিরাজ করে রেখেছে। এমনকি নামাজে যখন যাই সেখানে গিয়েও আমাদের অস্থিরতা কাজ করে। এই অস্থিরতার কারণ হলো দুনিয়ামুখী হওয়া। এই অস্থিরতার কারণ হলো আল্লাহ তাআলার সঙ্গে সম্পর্ক দূরত্ব সৃষ্টি হওয়া। এই অস্থিরতার কারণ হলো কুরআন থেকে দূরত্ব সৃষ্টি হওয়া। এই অস্থিরতার কারণ হলো দ্বীনি শিক্ষা থেকে দূরত্ব সৃষ্টি হওয়া। এই অস্থিরতার কারণ হলো দুনিয়ার প্রতি আসক্ত হওয়া। আপনি দুনিয়ার পিছনে যতই ছুটবেন দুনিয়া আপনার থেকে ততই পালায়ন করবে। আল্লাহ তাআলা সময়ের কসম খেয়ে বলেন, তোমরা ইতিহাস খেয়াল করো, আমার আপনার থেকে শক্তিশালী ফেরাউন, নমরুদ যারা নিজেদেরকে রব হিসেবে দাবি করেছিল, আনা রব্বুকুমুল আলা, তারাও কিভাবে সময়ের স্রোতে ভেসে গিয়েছে। আমি আপনিও সেই সময়ের স্রোতে ভেসে যাচ্ছি। আমরা কিসে ব্যস্ত আজকে? যে আল্লাহ তাআলা আমাদেরকে রিজিক দান করেন, যে আল্লাহ তাআলা আমাদেরকে হায়াত দান করেছেন, সেই আল্লাহ তাআলার ইবাদতের সময় আমাদের নাই। মৃত্যু আমাদের অপেক্ষায়, অথচ সেই মৃত্যুর জন্য আমাদের মোটেও প্রস্তুতি নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, সেই দিন তোমার সম্পদ সম্পত্তি, তোমার সন্তান সন্ততি কোনো কাজে আসবে না। সেই দিন কোনো অজুহাত কাজে আসবে না। অজুহাত হচ্ছে শয়তানের একটি অস্ত্র, যা আমাদেরকে আজ নয় কাল বলে বলে ধোঁকা দেয়। যে ব্যক্তি অজুহাতের আশ্রয় নেয় সে ব্যক্তি তার উন্নতির দরজা বন্ধ করে দেয়। যে ব্যক্তি দুনিয়া নিয়ে ব্যস্ত থাকে সে আখিরাত হারায়, আর যে ব্যক্তি আখিরাত নিয়ে ব্যস্ত থাকে আল্লাহ তাআলা তাকে দুনিয়া এবং আখিরাত উভয় দান করেন। সুবহানাল্লাহ। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আমি আপনি যদি সময় নষ্ট না করে সময়কে মূল্যায়ন করতে চাই, আমাদের জীবনটাকে যদি সাজাতে চাই, তাহলে আমাদের করণীয় হলো আমাদের খারাপ বদ অভ্যাসগুলি পরিত্যাগ করতে হবে। যেই সমস্ত অভ্যাসগুলি আমাদের সময় নষ্ট করে সেই সমস্ত বাজে অভ্যাসগুলি আমাদের পরিত্যাগ করতে হবে এবং পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে গুরুত্ব সহকারে আদায় করতে হবে। আল্লাহ তাআলা বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মিন রাব্বিকুম, তোমরা তোমার রবের ক্ষমার দিকে দৌড়াও, তোমরা তোমার রবের ক্ষমার দিকে দৌড়াও। মজার বিষয় হলো এখানে আল্লাহ তাআলা হেঁটে হেঁটে আসতে বলেন নাই, আস্তে আস্তে আসতে বলেন নাই, দৌড়াতে বলেছেন, কারণ সময় খুব সীমিত, সময় খুব অল্প। সম্মানিত উপস্থিতি, সময় চলে গিয়েছে বলে আফসোস নয়, যতটুকু সময় বাকি রয়েছে ততটুকু সময়কে গুছিয়ে নিয়ে নিজের জীবনটাকে সাজিয়ে নেই। বোকা ওই ব্যক্তি, নির্বোধ ওই ব্যক্তি যে সময় কাটানোর চেষ্টা করে, বুদ্ধিমান তো ওই ব্যক্তি যে ব্যক্তি সময়কে কাজে লাগানোর চেষ্টা করে। সিদ্ধান্ত আপনার, আপনি বুদ্ধিমান মানুষদের লিস্টে থাকবেন না নির্বোধ বোকা মানুষদের লিস্টে থাকবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকেই মহামূল্যবান সম্পদ এই সময়কে নষ্ট না করে সময়কে যথাযথভাবে কাজে লাগানোর তৌফিক দান করুন। আমিন।